কি কি এটা কি হইলো?
সো let's by, পরে বলবো, না না পরে বলবো।
এখন আপনাদেরকে অনেক বেশি ওয়েট করিয়েছি।
অনেক বেশি সুন্দর লাগতেছে, কে সাজাই দি? তার খুব ইচ্ছা ছিল ফার্স্ট টাইম সে আমাকে দেখবে। একটা জিনিস দেখায়, ওয়েট, এই যে এই বেশি দুষ্টু,
না মাশাল্লাহ মাশাল্লাহ,
দেখছেন কি বাটপার, মানে মেয়েগুলো এরকম।
খুব কনফিডেন্স ছিলাম যে ওর দ্বারা আমার কখনো কোনো ক্ষতি হতে পারে না, কেন জানি।
সো টাটা সবাইকে, অনেক অনেক thanks আমাদের। হে গাইস, আসসালামু আলাইকুম।
হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ভালো আছি আমি, thank you আমাকে জিজ্ঞেস করার জন্য।
আলহামদুলিল্লাহ। আমরা কেমন আছি?
আমরা আজকে আমাদের লাভ স্টোরি বলবো, ঠিক আছে?
এখন আমরা আমাদের লাভ স্টোরিটা বলবো। আপনাদেরকে অনেক বেশি ওয়েট করিয়েছি, ফাইনালি ডিসিশন নিলাম যে বলেই দেই, তাই না? কি বলবো,
না বলা যাবে না।
না বলেই দেই, এত ওয়েট করে লাভ আছে।
আচ্ছা ঠিক আছে বলো।
আপনারা তো সবাই জানেন যে ওর সাথে আমার আমাদের মাঝে মাঝে কথা হইতো, তেমন একটা না, বাট আমরা
এটাই অনলাইনে। সো
না, ও কিন্তু স্টার্টিংটা মিস করছে।
কেউ কাউকে
অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম ও কিন্তু আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, আমি ওকে ফার্স্ট টাইম মেসেজ করি। তাও অনেকদিন অ্যাড ছিল, ও সেটা আমাকে পরে জানায় যে তোমার সাথে তো অনেকদিন ধরে আমি অ্যাড, তুমি আমাকে চিনো না? তো আমি বললাম না তো।
এটা এটা না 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 এরকম না তো, তুমি মিথ্যা বলতেছো। ও আমাকে একদিন রাত বারোটা মানে এস এম এস দেওয়ার পর ও আমার সাথে হাই হ্যালো কেমন আছো ভালো এরকম শেষ। তো এক সপ্তাহ দশ দিন যাওয়ার পর ও আমাকে রাত বারোটা একটার দিকে কল দেয়। তো আমি কিছু না ভেবেই আমি ভাবতেছি এত রাত্রেবেলা কেন কল দিছে। ধরলাম ভালো, মানে কেন যেন ধরলাম। ধরার পরে আমরা প্রায় এক ঘন্টা কথা বলছি, এক থেকে দুই ঘন্টা আর হাবি যাবি এটা ওটা নিয়ে কথা বলে সময়টা চলে গেল।
আর তোমার ডায়লগ ছিল কি, single life is best life.
হ্যাঁ, তখন সিঙ্গেলই তো ভালো, তাই না?
না তো আমি বলি, আমি ওর সাথে ফার্স্ট টাইম কথা বলতাম, বাট সেকেন্ড টাইম না থার্ড টাইম কথা বলার সময় ও কান্না করতেছিল অনেকটা।
তখন এটাই খালি বলতাম আমি,
এটা একটা পার্সোনাল ইস্যু, শেয়ার করতে চাই না। তো তখন আমি ওকে অনেকভাবে মোটিভেশন করি এবং সে ফার্স্ট টাইম পটে যায়, অনেক বেশি ইমপ্রেস হয় যে একটা একটা ছেলে এত ভালোভাবে আমার কান্নার মুহূর্তে সে আমাকে এত মানে বুঝাচ্ছে না।
তখনও তো পটি হয়।
এখন কিন্তু বেয়াদব হয়ে গেছে বিয়ের পর, কথা একদম কথা শুনে না এখন।
হুম, হ্যাঁ বলতো, এই আমাকে বলতো, আমি কান্না করতেছি, বলতো এই পাগল মেয়ে, হ্যাঁ কি জীবনে কিছু দেখেছো, জীবন কি মানে বুঝো, এই ছোট বিষয়ে কান্না করতেছো।
না আমি বলতে যাচ্ছিলাম দেখো মানে কি, মানে যাই হোক বিষয়টা আমি বলতে চাই না, কান্না করতেছিলাম, আমি বলছি এটা কোনো ফ্যাক্ট, লাইফে কত ঝড় তুফান আসে, আমি যা স্ট্রাগল করছি তুমি তো তার বিন্দু পরিমাণে দেখা নাই, এই অল্পতেই কান্না করতেছো।
আমাকে অনেক বেশি বোঝাইতো। হ্যাঁ, এই যে এরকম নিয়ে আমরা কথা বলতাম।
পরে ওকে আমার পার্সোনাল লাইফের হিস্ট্রি শোনালাম, অনেক আরও বাস্তব কাহিনী শোনালাম। আমি দেখো মানুষের জীবনটা এরকম এরকম, তুমি এত অল্প বিষয়ে ভেঙে পড়ো না, এগুলো কিছুই না। আর অ্যাকচুয়ালি বেসিক্যালি মেয়েদের অভ্যাসটা হচ্ছে কান্না করা, এই যে এমনিতেই কা
আর ছেলেদের অভ্যাস তো মেয়েদেরকে কাঁদানো, তাই না?
সো বাদ দেই। তারপরে হচ্ছে আবার মাঝখানে কিছুদিন কথা হইতো না, তো সে আমাকে না অনেক বেশি পছন্দ করতো, আমিও করতাম, বাট আমার মনে হয় ও সব থেকে বেশি পছন্দ করতো, কারণ এর একটা কাহিনী আছে। সো মাঝখানে ওর একটা ওর ফোন নষ্ট হয়ে গেছে, আর ও এমন একজন মানুষ ফোনটা নষ্ট হয়ে গেছে বলে মানে ফেলে দেয়। তো আমি বলতেছি তুমি কেন ফোন নষ্ট হয়ে গেছে ফেলে দিও, পানিতে ফেলে দেয় রাগ করে। সো যাই হোক, তো মাঝখানে আমাদের বাটন ফোনে কথা হইতো, তো আমাকে খুব দেখতে চাই।
এটা আসলে খারাপ ছিল, ফোন নষ্ট হয় প্লাস ঠিক করানো যেত, আমি ঠিক করাই নাই। তো বলতেছিলাম ওরে দেখো আমার ফোন নাই আর আমি একটু এখন ব্যস্ত থাকবো, আমি কাজে চলে যাচ্ছি রাঙ্গামাটিতে, আমি ভাইয়ের সাথে বিজনেস করব। তো পরে গেলাম আমি ওইখানে, ওইখানে যা একটা বাটন ফোন ছিল। তো অ্যাকচুয়ালি সবাই তো অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, আমাদের কাছে ফোন না থাকলে ভালো লাগে না, তো আমার কাছে ভালো লাগতেছিল না।
আমি বলি, আর তুমি আমাকে খুব দেখতে চাইতো, আমার আমাকে খালি ভিডিও কলে দেখবে। সো কি হয়েছে মানে ওর বোনের ফোন, ও ওর জেঠির ফোন থেকে আমার সাথে কথা বলতো। তো তখন একদিন রাত্রেবেলা মানে আমার সাথে কথা বলতো, মানে ওকে দেখতে ইচ্ছা করতেছে, প্রায় একটা
সবচেয়ে ইন্টারেস্টিং ছিল কি, আমার যেটি ঘুমাইতাম না সেই জন্য ওয়াইফাই অফ করে দিত।
একটা বা দুইটা বাজে ওর জেঠির ফোন, মানে
ওয়াইফাই অফ করে না না ওয়াইফাই অফ করে দিলে দেন আমি বাটন ফোনে।
জেঠি মিন কাকি,
বাট সবচেয়ে ইন্টারেস্টিং ছিল মানে আমার যখন ওয়াইফাই অফ করে দিত বা মাঝে মধ্যে ফোন নিয়ে নিত, কারণ আমি রাত জাগতাম, তাই আমি চুরি করে দোতলা থেকে আস্তে আস্তে নেমে, বিশেষ করে রাঙামাটি ঘরগুলো কাঠের ঘর হয়, তো মানে যেটি কেমনে বুঝে যেত, মানে একদম টের পেয়ে যেত।
তো
পরে পরে কিছু বলতো না, চুপ থাকতো।
ও আমাকে কতটা ভালোবাসে,
আবার না মাঝে মাঝে এরকম করতো যেটি নিজে এসে আমাকে ফোন দিয়ে যেত রাত্রে।
তাহলে ও ফোন চুরি করে নিয়ে এসে আমার সাথে কথা বলতো। দেন সকালবেলা ফোনে চার্জ থাকতো না, জেঠি ওকে বকা দিত, মানে কতটা ভালোবাসলে এটা।
ঢাকা দিয়ে যাচ্ছিলাম, আমার মনে পড়ছে হঠাৎ করে যে নারায়ণগঞ্জের কারোর সাথে মনে হয় আমি কথা বলি। তো এক ভাইয়া বলতেছিল গাড়ি থেকে আমরা আর একটু পরে নারায়ণগঞ্জ পার করবো কাঁচপুর, আমি তো এখন এখানে আছি, আপনি কি আমার সাথে দেখা করতে পারবেন? বলে আচ্ছা ঠিক আছে ভেবে বলবো। প্রথমে একটু ন্যাকামো করছে, পরে আবার রাজি হয়ে গেছে।
ওই দিন শুক্রবার ছিল।
না ওই দিন বৃহস্পতিবার রাত ছিল, পরের দিন শুক্রবার ছিল।
হুম,
তো আমি বলি দেখো আপনি যদি বলেন কালকে আমার সাথে দেখা করবেন তাহলে আজকে আমি আজকে রাতে ঢাকাতে থাকবো, দেন না হলে আমি রাঙামাটি চলে যাচ্ছি।
আমি
তো সে বলে না না দরকার নাই, আমি আপনাকে রাত্রেবেলা জানাচ্ছি। সে রাত্রে সে আমাকে শেয়ার করে দিলে সে কালকে আমার সাথে মিট করবো।
আর আম্মুকে বলছিলাম আমরা বার্থডেতে যাচ্ছি, আমার বান্ধবীর বার্থডে।
মিথ্যা কথা বলে বের হয়েছে। তো দেন আমি ওই দিন দুপুরবেলা আমাদের দেখা হয় কোথায়, কাঁচপুর হাইওয়ে থানার সামনে। ওকে আমি লোকেশন দিই, একজন ও মাই গড, আমরা কেউ তুলেই দিই নাই ওরে।
চিনি এখানে উঠে গেছে কেমনে?
ও একা একা উঠে গেছে। এই চিনি,
কই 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 পালাচ্ছে পালাচ্ছে।
চিনি ডিস্টার্ব করতেছে,
আর খুব ইচ্ছা ছিল ফার্স্ট টাইম সে আমাকে দেখবে, আর সে মেকআপ পরে আসছিল, একদম হাত মোজা পরে, খুবই ভদ্র। আমি তো চিনি নাই, সে আমাকে দূর থেকে দেখে নিছে।
কারণ সবাই ওখানে চিনে তো।
বাট পরে আমি অনেক, ও আমাকে বলছে হ্যাঁ হ্যাঁ আমি তো কাঁচপুর থানার সামনে দাঁড়িয়ে আছি, আপনি আসেন, আপনি কোথায়? তো পরে আমি নোটিস করলাম সে যেহেতু থানার সামনে দাঁড়িয়ে আছে, একটা মেয়ে দেখলাম আমার সাথে আর একটা বান্ধবী ওর। দেন আমি বললাম আচ্ছা এই হতে পারে। সো সে আসলো, দেন বললাম কোথায় যাবেন?
বললো কোথায় জানি, সোনারগাঁও যাবে।
সোনারগাঁও,
তো আমি
সবাই ওখানে চিনবেন সোনারগাঁও জাদুঘরে ফার্স্টে দেখ মিট করছিলাম।
তো আমাদের সাথে একটা ভাইয়া ছিল আমাদের, যে আমাদের খুব বেশি হেল্প করে, ভাইয়াটার নাম হচ্ছে রহিম ভাইয়া।
আর আমার বান্ধবী কারিমা
সো ভাই আমাদেরকে অনেক বেশি হেল্প করে ফার্স্ট টাইমেই, আর কারিমা অনেক হেল্প করে, thanks. দেন রাস্তার মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়, খুবই ভয়ঙ্কর, আমি খেয়াল করি নাই সেটা, সে খেয়াল করছে। আসলে একটা জিনিস দেখায়, ওয়েট, এই যে এই বেশি দুষ্টু, মানে এখানে থাকতেছে না, দুষ্টামি করতেছে,
বেশি জ্বালাচ্ছে কি, চিনি নাটা, চিনি চিনি বেশি দুষ্টু
বেশি দুষ্টু এত এত। আচ্ছা সরি,
তোমার মতো।
তুমি খুব ভালো। আচ্ছা যাই হোক, তো দেন আমরা যাওয়ার পথে ও ওরা আমার মাঝখানে একটা খুনসুটি ছিল, সেটা হচ্ছে দেখাও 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 হাত দেখাও তোলো, কে বেশি ফর্সা। তো আমি বলতাম না আমি ফর্সা, সে বলতো না আমি ফর্সা, আমি বলতাম না আমি ফর্সা। সো তো আমি সিএনজিতে উঠে বসছি, হ্যাঁ ঠিক আছে। তো ও বারবার কি করতেছিল, আমি বলি কি রে আমার হাতের দিকে তাকাই কেন, এখন ওর হাত দেখতে পাচ্ছিলাম না আমি, মোজা পরে আছে, বোরকা পরে আছে।
তো বারবার বলবো ফর্সা আমি ফর্সা, মানে মানে রিয়েলি আমি ভাবতাম যে ও অনেক কালো হবে হয়তো, বা ও দেখতে একটু মানে ছবিতে দেখায় না ফিলটা সুন্দর, আমি মনে করছি অনেক কালো দেখতে হবে সুন্দর হবে।
আসলে হচ্ছে কি, আমি।
আমি ভাবতাম ঠিক আছে কালো হইলেও চেহারাটা হয়তো বা সুন্দর হবে, সমস্যা কি, যাই দেখা করে আসি। না মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখছেন কি বাটপার, মানে মেয়েগুলো এরকমই হয় সবগুলো। তো ও আচ্ছা সেই জন্যে হাত মৌজা, মানে বুঝছি ভাই। আচ্ছা যাই হোক, তো রাস্তার মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হয় আমি খেয়াল করি না, ও খেয়াল করছে। অ্যাক্সিডেন্ট হয়েছিল কিরকম জানি,
তুমি খেয়াল করেছিলে ওই যে একদমই মানে মাথাটা তো
না না আমি দেখি নাই তো, তোমার বান্ধবী কারিমা খেয়াল করছে, কারিমা তোমার দেখাইতেছে।
রক্ত, আমি রক্ত দেখছিলাম আর কি, আমি খুব ভয় পাই রক্ত।
হ্যাঁ তো ভয় পেয়ে গেছে একদম, আমার হাতটা জাপটে ধরছে। আমি তো অবাক, মানে আমি জানি বেসিক্যালি ছেলেরা মানে ফার্স্ট টাইম একটু চান্স নেই যে হাতটা একটু ধরি, হ্যাঁ ভয় পাইছে।
আচ্ছা আমি তো চান্স নেই না, আমি তো ভয়তে হাত ধরে ফেলছি, চান্স না তাই না? আসলে আমি আমার খুবই আমি খুব কনফিডেন্স ছিলাম যে ওর দ্বারা আমার কখনো কোনো ক্ষতি হতে পারে না। কেন জানি আমার সাথে কিন্তু আমার তখন তিন চার মাস পর আমাদেরকে আমাদের দেখা হয়েছিল আর কি, কিন্তু তবু ওর প্রতি আমার এতটুকু একটা খারাপ চিন্তা ভাবনা আসতো না, বিলিভ মি। আমি মানে কেন জানি আসতো না, কারণ ও অনেক
হ্যাঁ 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 ভাই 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 আর ফার্ম নো this ভাই, আর আর ফার্ম নো this ভাই।
অনেক ভালো, অনেক বিশ্বাসী,
আচ্ছা মাঝে মাঝে আমরা চাটগাঁয় বলতেছি না কেন? তুমি আমার চট্টগ্রামে এসে মানে কি চট্টগ্রামে বলো, কিছু বলো।
কি বলো ওটারে,
আমি তো আরে ভালোবাসি,
আই তো আরে ভালোবাসি
ভালো আছো না?
বালা
কি ভালো কি
ব্যাগ ভালা। তো যাই হোক, আমার কখনো ওর ওর প্রতি ওর সাথে দেখা করতে গেছিলাম তো এতটুকু আমার ভয় কিছু আসে নাই, উল্টে আসছিল মানে ও কেমন চুপচাপ, মানে আমি ভাবছি এটা গম্ভীর টাইপের ছেলে খুব, মানে ফার্স্টে মানে যখন আমরা সোনারগাঁও পৌঁছাইছি, হ্যাঁ তো এখানে একটা ঘটনা আছে, ঠিক আছে, এখন আমরা সোনারগাঁও জাদুঘরের ভিতরে ঢুকবো, তো তখন ফুল বিক্রি করতেছে মাথার ওই যে ইয়াগুলা কি বলে ব্যান্ডগুলো আর কি, ফুল দিয়ে।
হুম, ফুলের ব্যান্ডগুলো।
তো আমাকে বলতেছে নিবা, আমি বলতেছি না নিবো না। বলতেছে ঢং না করে নিতে মন চাইলে নাও। এটা কেমন কথা, রাগ করি না? হ্যাঁ নিবো।
আর খুব খুব ছবি তোলার শখ সে আমাকে বলছিল। আর বেচারি জাস্ট ফেড আপ, আমার আমার ফটো তোলা দেখে সে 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 বলতেছে কি আপনি থামতেছেন না কেন, আর কত ছবি তুলবেন?
আচ্ছা আমি এর মধ্যে একটা কথা বলি, ঠিক আছে? আমি ওই যে আমি বলি, আচ্ছা আমি ওটা বলি, আমার বান্ধবীর সাথে যাওয়ার সময় প্ল্যান করে গেছি যে ছেলে ছবি তোলা তো ভালো না, আর অচেনা ছেলে ছবি টবি তুলে যদি ব্ল্যাক, মানে মানুষের থাকে না কত চিন্তা। তো আমি ভাবতেছি যে আচ্ছা যাই হোক শোন, অত চিন্তা ভাবি না, ভাবছি ছবি তুলবোই না, ভাবতেছি ওর সাথে দেখা হইলে দু ফোনটা লুকায় রাখবো, দুই একটা ছবি তুলবো, ছবি তুলবো না। ও বলতেছে আচ্ছা ঠিক আছে, ও বলতেছে ছবি তোলার দরকার না, এখনকার ভালো না, মানে আমাকে বলতেছে। তো আমি এগুলো বললাম। তো যাওয়ার পরে দেখি এরকম এরকম, মানে আমরা তো অবাক, যেখানে ছবি তুলবো না প্রতিজ্ঞা করে গেছে, আর সেখানে আমরা ওখানে প্রায় পাঁচশো ছবিতে তুলছি। আমার বান্ধবী ওইটা না, তুমি আমার ওই যে মুখ মেকআপ খুলে যখন আমাকে দেখছিলা, ওই যে ওইটা বলো না, সত্যি সত্যি বলো না, তোমার কেমন লাগছিল?
আচ্ছা যাই হোক, সেটা বাদ সেটা বাদ সেটা বাদ।
মানে আমার মেকআপ করা ছিল, আমাকে দেখে না কিন্তু।
অ্যাকচুয়ালি ও আমাকে বলতেছে কি জানেন, যে আমি বলি আসেন চলেন নাস্তা করি, বলে না কিচ্ছু খাবো না, আমি খাই না। পরে।
সত্যিটা বলবো, তুমি আমাকে।